করে সকলের পাশে থাকবেন। আজকের ইসলামিক প্রশ্নটি আলোচনা করব, সংসারে পুত্রবধূর উপস্থিতি ও অবস্থানকে মর্যাদা দিবে কি দিবে না, আজকে এই বিষয়ে আলোচনা করব। তো অবশ্যই ইসলামিক ভিডিওটি সকলকে দেখার অনুরোধ করছি, অবশ্যই সকলে দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, সংসারে পুত্রবধূর উপস্থিতি ও অবস্থানকে মর্যাদা দেবে কিভাবে, আজকে এই বিষয়ে আলোচনা করব। উত্তর, একটা নতুন সংসারে পুত্রবধূ হিসেবে একটি মেয়ের অবস্থান ও মর্যাদার বিষয়ে যে মুসলিম নারীর সঠিক ধারণা আছে, সে শাশুড়ি হিসাবে তার পুত্রবধূর সাথে সুন্দর আচরণ করবে, সহজভাবে মিশবে এবং যে কোনো কাজে কর্মে পরিস্থিতি ও প্রতিক্রিয়ায় তার সাথে ইনসাফের ভিত্তিতে আচরণ করা যাবে। আল্লাহ ভীরু একজন মুসলিম শাশুড়ির কল্পনায় কখনোই এমন চিন্তা আসবে না যে ছেলেকে সে দীর্ঘ এতগুলো বছর লালন পালন করে এসেছে, তার পরিচর্যা অর্থ ব্যয় করেছে, নিজের অতীতের দিন রাত্রিগুলোকে যাকে মানুষ করার জন্য বিলিয়ে এসেছে, সেই ছেলে আজ যখন বড় হয়েছে, সক্ষম পুরুষে পরিণত হয়েছে, অর্থ কামায় তা খরচের যোগ্য হয়েছে, তখন ফলপ্রাপ্তির সময় এই মেয়ে এসে তার হাত ধরে নিয়ে চলে যাচ্ছে নিজেদের একটি সুখী সংসার করতে, নতুন জীবন সাজাতে, যেখানে গিয়ে নতুন সুখের ছোঁয়ায় ছেলে হয়তো ভুলে যাবে তার মাকে, তার জন্য একাতরে বিলিয়ে দেওয়া মায়ের সমস্ত মেহনত, পরিশ্রম আর অর্থ সম্পদকে। এ ধরনের শয়তানি ভাবনা পবিত্রতা মুসলিম নারীর কল্পনাতেও কখনো আসতে পারবে না, কারণ সে এই দুনিয়াতে মানুষের জীবনচক্রে আল্লাহর সাজানো সুনির্ধারিত পরিকল্পনা অনুধাবন করবে, পাশাপাশি আত্মবিশ্বাসের সাথে উপলব্ধি করবে যে ছেলেকে সেই কচি বয়স থেকে বড় করেছে, দিনের শিক্ষায় শিক্ষিত করেছে, একটা সুন্দরী মেয়ে এসেই পারবে না তাকে তার মার কথা ভুলিয়ে দিতে। আর শুধু কি তাই, যে পূর্ণময়ী পুত্রবধূকে সে দেখে শুনে পছন্দ করে ঘরে আনবে, সে কখনোই মেনে নেবে না যে স্বামী তার মাকে ভুলে যাক, মার প্রতি কর্তব্য পালনে অবহেলা করুক, কারণ সেটা তখন পরিষ্কার অবাধ্যতা হিসেবে গণ্য হবে, ইসলাম যাকে কঠিনভাবে হারাম করেছে।
মানবীয় কোনো দুর্বল মুহূর্তে যদি মুসলিম শাশুড়ি স্ত্রী অন্তরে এই জাতীয় কোনো দেশের শিখায় অস্তিত্ব টের পায়, তৎক্ষণাৎ সে স্ত্রী দ্বীন ও খোদাভীতির আশ্রয় নিয়ে এই বিদেশি ভাবনাকে জড়শুদ্ধ উপড়ে ফেলে দিবে। পুত্রবধূর সাথে আগের মতোই সহনশীল ও সুন্দর আচরণ করবে। বস্তুত প্রকৃত মুসলিম নারীর স্বভাব এমনই হওয়া দরকার, কখনো শয়তানের কুমন্ত্রণায় কোনো ভুল হয়ে গেলে তৎক্ষণাৎ তা মার্জনা করিয়ে নেওয়ার জন্য আল্লাহর দিকে ফিরে আসবে। ইরশাদ হচ্ছে, যাদের মনে ভয় রয়েছে তাদের উপর শয়তানের আগমন ঘটার সাথে সাথেই তারা সতর্ক হয়ে যায়। তখনই তাদের বিবেচনা শক্তি জাগ্রত হয়ে ওঠে। সূরা আরাফ 201 নম্বর আয়াতে বলেছেন। এভাবে সাংসারিক জীবনে শাশুড়ি, পুত্রবধূ ও স্বামীর মাঝে ভারসাম্য বজায় থাকবে। পরিস্থিতি তার স্বাভাবিক নিয়মে শান্তিপূর্ণভাবে সামনে এগোবে। সস্তা আবেগ, ফালতু অনুভূতি, প্রবৃত্তির কুপরিচালনা ও শয়তানি কুমন্ত্রণা একে নিয়ন্ত্রণ করবে না, বরং এর নিয়ন্ত্রণের ভার থাকবে দ্বীন, আকল, কৌশল ও দূরদর্শিতার উপর। তো আজকের ইসলামিক প্রশ্নটির এবং উত্তরটির মাঝে এটাই বোঝা গেল যে সেটা হলো যে শাশুড়ি মা হোক বা মা হোক, তবু কিন্তু সে আমাদের মা, আমাদের ভালোবাসা বা তার দায়িত্ব কর্তব্য আমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয়। সে যদি অনেক কথা বলেও থাকে তবু আমাদেরকে সেটা মানিয়ে নিতে হবে। আবার শাশুড়ি মা বা মা হোক যেটাই হোক থাকুক না কেন, এবং সে তো একটা মেয়ে এবং সে পুত্রবধূ, তাই চেষ্টা করতে হবে শাশুড়ি মাকে মায়ের মতো, মেয়ে বৌমাকে মেয়ের মতো, ভুলগুলোকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলাটাই আমাদের কর্তব্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।